কোনটা কথা বলছিলেন জি আমি বলেছি যে আপনারা যদি কিন্তু হয়তো ঘুরিয়ে পেঁচিয়ে ছাড়া একাত্তরের ভূমিকার জন্য ফর্মালি সরি বলবেন কিনা দেখুন আমরা এটা ফুললি মনে করি এখন যে প্রজন্ম জামাত শিবির করছে এদের সঙ্গে একাত্তরের কোনো সম্পর্ক নাই দে আর

আপনি যে সময় জন্মের কথা বলেছেন ঠিক আশেপাশেই আমার জন্ম আমি একাত্তর দেখিনি বলে কি আমি একাত্তরের চেতনায় বিশ্বাস করবো না বাংলাদেশের জন্ম হয়েছে একাত্তরের মাধ্যমে আমি একাত্তর বিশ্বাস করবো না

ু জা ইসম কিু করে এত কিছু কোনো ভল করে১ সালে জন্মে মানষকে বলছেন কেন। আত জামাতি ইসলামের বিশ্বাসে আদর্শে বি্বা । ই ইফড আসারিস জামাত ইসলামী এুড রিপিটে মটেল একসস।